আসসালামু আলাইকুম। ক্যালকুলেটরের ম্যাজিকের আরেকটি ক্লাসে সবাইকে স্বাগত। তো আজকে আমরা দেখব কিভাবে সমীকরণ থেকে চলকের মান সমাধান করতে হয় একটা সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে। তো চলকের সমাধান করতে গেলে, তো এখানে চলক সম্পর্কে যদি কারো কোনো সমস্যা থাকে বুঝতে, সমীকরণ সম্পর্কে সমস্যা থাকে, তাহলে ওইটা নিয়ে আমি আলাদা কোনো একটা ক্লাস আপলোড করব। তো সমীকরণের সমাধান করতে গেলে ক্যালকুলেটর দিয়ে আমরা প্রথমত কয়েকটা জিনিস সম্পর্কে একটু জেনে নেব। যদিও এই জিনিসগুলো আমি পূর্ববর্তী ক্লাসে বলে দিয়েছি, তারপর আবার আমি একটু হাইলাইট করছি। কখনো যদি আমরা কোনো একটা মানের মধ্যে পাওয়ার দিতে চাই, তাহলে এই অ্যারো নামক একটা বাটন ক্যালকুলেটরে আমরা পেয়ে যাব, এইটাতে প্রেস করব। মনে রাখতে হবে পাওয়ার থাকলেই অ্যারো বাটনে প্রেস করব, তারপর যত পাওয়ার থাকবে তত দেব। এখন যদি অক্ষর থাকে তাহলে কি করব? অক্ষর থাকলে আমরা আলফা ড্যাশ প্রেস করব। এক চলক বিশিষ্ট সমীকরণের সমাধান করার জন্য আমরা যে চলকটাই পাবো না কেন ওই চলকের জন্য আমরা ব্যবহার করব আলফা ড্যাশ। চলক থাকলেই বা অক্ষর থাকলেই আলফা ড্যাশ, আর ইকুয়ালের জন্য আলফা ক্যালসি। এটা বেসিক বিষয় যেটা ত্রিকোণমিতির অঙ্কের সমাধানে আমি দিয়ে দিয়েছিলাম। তো পাওয়ার তোলার জন্য অ্যারো বাটন আর এই চলকটা তোলার জন্য আলফা ড্যাশ, এইটা মনে রাখতেই হবে। আর ইকুয়াল তোলার জন্য আমরা আলফা ক্যালসি এই দুইটা বাটনে প্রেস করব। এই বাটনগুলো ক্যালকুলেটারে পেয়ে যাব আমরা। তারপর বাকি যা আছে তা স্বাভাবিকভাবে লিখব। তো আমি পুরো প্রশ্নটা তুলব কিভাবে? প্রথমত 25, এই পাওয়ারের জন্য অ্যারো বাটন, তারপর আমরা এখানে এক্স পাচ্ছি, তো এক্সের জন্য আমরা আলফা ড্যাশ, ইকুয়ালের জন্য আলফা ক্যালসি, তারপর 125। এখন যদি আমরা আলফা ক্যালসিতে প্রেস করি তাহলে উত্তর পাওয়ার জন্য আমরা প্রেস করব shift ক্যালসি, shift ক্যালসি। Equal press করলে হবে না, আমাদের প্রেস করতে হবে শিফট ক্যালসি, আবার শিফট, আবার ক্যালসি। এইভাবে আলফা ক্যালসি লিখলে আমার উত্তর পাওয়ার জন্য এই বাটনগুলা চাপতে হবে। তারপর আমার একটা রেজাল্ট শো করবে। ওই রেজাল্টটাকে আমি ভগ্নাংশ বানাতে হলে AB by C নামক একটা বাটন আছে, ওইটাতে প্রেস করব। যারা AB by C বাটনের কাজ না জানো তারাও পূর্বের ক্লাসগুলো দেখতে পারে, আমি ওইখানে বলে দিয়েছি লঘিষ্ঠকরণের মধ্যে। তো AB by C button press করার সাথে সাথে আমার এরকম একটা মান মনিটরে শো করবে। তো যদি কখনো মনিটরে AB by C button press করার পর তিনটা মান শো করে, তখন আমি আবার শিফট AB by C বাটনে প্রেস করব। যদি A B by C press করার পর তিনটা মান শো করে, তাহলেই আমার এই বাটনগুলো আবার প্রেস করতে হবে। আর যদি দুইটা মান শো করে তাহলে আমার আর কিছু করা লাগবে না, ওইটাই উত্তর হিসেবে লিখে দিব। তো আমার এ বি বাই সি বাটনে প্রেস করার পর তিনটা মান আসলো, তাই আমি আবার শিফট চেপে এ বি বাই সি বাটনে প্রেস করেছি, তখন আমার উত্তর আসলো 3/2। এটাই আমার কাঙ্ক্ষিত ফলাফল। এখানে আমরা খুব সহজেই এই প্রসেসটা ফলো করলে জিনিসগুলো বের করতে পারি। এখানে হয়তো প্রথম প্রথম একটু সমস্যা হতে পারে চলকের মান এবং সমান চিহ্নতা উঠানো, তো এগুলো আমরা ক্যালকুলেটর দিয়ে কয়েকবার প্র্যাকটিস করলে তারপর আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না বলে আমার বিশ্বাস। তো যদি কখনো আমরা একাধিক মান বসাই পাওয়ারের মধ্যে যদি একাধিক মান বসাই তাহলে আমরা একটা ব্র্যাকেট ব্যবহার করব। যেমন x plus 1, এই পাওয়ারটা লেখার সময় ব্র্যাকেট ব্যবহার করব। সব সময় যদি পাওয়ারের মধ্যে একাধিক পদের রাশি থাকে তাহলে আমরা একটা ব্র্যাকেট ব্যবহার করব, এইটার অভ্যাস করে নিতে হবে। আর আরেকটা বিষয়, যদি আমরা কখনো ভাগ পাই, যদি কখনো আমরা সমীকরণের মধ্যে ভাগ পাই তো এই ক্ষেত্রে আমরা ব্র্যাকেট ব্যবহার করব। এইটা মনে রাখতেই হবে যে ভাগ অবস্থায় থাকলে আমরা ব্র্যাকেট ব্যবহার করব, চলকের জন্য বা যে কোনো অংশের জন্য আমরা ব্র্যাকেট ব্যবহার করব যদি ভাগ থাকে। তো এখন আমরা এই প্রথম যে অঙ্কটা, ওই অঙ্কটার সমাধানটা ক্যালকুলেটরে যেভাবে আমি প্রসেস দিয়েছি এভাবে করার চেষ্টা করব, এটা তোমাদের কাজ থাকবে। আমি 2 নাম্বার এবং 3 নাম্বার অঙ্কের সমাধানগুলা দেখিয়ে দিচ্ছি। তো 2 নাম্বার এবং 3 নাম্বার অঙ্কের সমাধান দেখানোর জন্য আমি আমার ক্যালকুলেটর যে মনিটর আছে ওইটাতে প্রবেশ করছি। আমি 2 নাম্বার প্রশ্নটার সমীকরণটা যেভাবে ছিল এভাবে লিখব। তো প্রথমত ছিল 4, আমি প্রেস করলাম 4, তারপর পাওয়ারের জন্য বলেছিলাম অ্যারো বাটন, তারপর হচ্ছে পাওয়ার হিসেবে x plus 1। আমি এটাও বলেছি যে কোনো অক্ষরের জন্য অক্ষর আসলেই আমাকে প্রেস করতে হবে আলফা ড্যাশ। তবে একটা বিষয়, পাওয়ারের মধ্যে কিন্তু একাধিক মান আছে, তাই আমার একটা ব্র্যাকেট ব্যবহার অবশ্যই করতে হবে। যদি পাওয়ারের মধ্যে একাধিক মান থাকে তাহলেও ব্র্যাকেট ব্যবহার করতে হবে, আবার ভাগের ক্ষেত্রেও ব্র্যাকেট ব্যবহার করতে হবে, এটা মনে রাখবা। তো আমি এখন তুলব x plus 1, প্রথমত 4, পাওয়ারের জন্য অ্যারো বাটন এবং একাধিক মান পাওয়ারে থাকার কারণে ব্র্যাকেট ব্যবহার করেছি। এখন আমি তুলব এক্স, তো এক্স তোলার জন্য যে কোনো অক্ষর তোলার জন্য আলফা ড্যাশ, তারপর প্লাস 1, আমার পাওয়ার লেখা শেষ, তো ব্র্যাকেট আমি ক্লোজ করে দিব। তারপর আছে একটা ইকুয়াল চিহ্ন, একটা ইকুয়াল চিহ্ন আছে, তো ইকুয়াল চিহ্ন উঠানোর জন্য আলফা ক্যালসি, তারপর আমি লিখব 64। তারপর উত্তরটা পাওয়ার জন্য আমি শিফট ক্যালসি, আবার শিফট, আবার ক্যালসি, তো আমার উত্তর এসে গেল 2। খুব সহজ না? এভাবে আমরা চাইলে খুব সহজেই কিন্তু এই জিনিসগুলোর সমাধান করতে পারি, এত কঠিন না। যারা অন্তত চলকের জন্য আলফা ড্যাশ এবং সমানের জন্য আলফা ক্যালসি এই বাটনগুলো সম্পর্কে অভিজ্ঞ, এইগুলা সম্পর্কে অভিজ্ঞ হতে হলে আমাদের এত বেশি পরিশ্রম করার দরকার নাই, জাস্ট কয়েকবার প্র্যাকটিস করলেই হয়ে যাবে। তো যারা এই বাটনের ব্যবহারগুলো জানে তাদের জন্য এটা কয়েক সেকেন্ডের বিষয়, জাস্ট 10 সেকেন্ডের ভিতরে তারা উত্তরটা করে ফেলতে পারবে। শুধু এটা মনে রাখলেই হবে যে পাওয়ারে একাধিক মান থাকলে আমরা একটা ব্র্যাকেট ব্যবহার করব, এর বেশি কিছু না। তারপর উত্তর পাওয়ার জন্য শিফট ক্যালসি, শিফট ক্যালসি, তো আমার উত্তর হয়ে গেল 2। আমি পরের অঙ্কের সমাধান করছি। তো পরের অঙ্ক ছিল 1 ভাগ 25 ইনভার্স এক্স, ভাগের মান থাকলে একটা ব্র্যাকেট ব্যবহার করতে হবে, আমি বলেছি 25 ভাগ থাকলেই ব্র্যাকেট 25, তারপর পাওয়ার আছে, পাওয়ারের জন্য অ্যারো বাটন, তারপর পাওয়ার হচ্ছে মাইনাস এক্স, যে কোনো অক্ষরের জন্য, যে কোনো অক্ষর লেখার জন্য আমি আলফা ড্যাশ প্রেস করব, ব্র্যাকেট ক্লোজ, যেহেতু ভাগের অংশ শেষ আমার। তো আমি 1 প্রেস করলাম, তারপর ভাগ চিহ্ন দিলাম, ভাগ থাকলেই আমরা ব্র্যাকেট ব্যবহার করব, তারপর 25 পাওয়ারের জন্য অ্যারো বাটন এবং চিহ্ন দিলাম মাইনাস, তারপর এক্স, যে কোনো অক্ষরের জন্য আলফা লিখে আমরা এই ড্যাশ নামক বাটনে প্রেস করেছি, তারপর ব্র্যাকেট ক্লোজ। এখন আমরা ইকুয়ালের জন্য আমরা জানি আলফা ক্যালসি, তারপর হচ্ছে 125। এখন উত্তর পাওয়ার জন্য শিফট ক্যালসি, আবার শিফট ক্যালসি, আমার উত্তর হচ্ছে 1.5। যদি দশমিক আসে তাহলে আমাকে AB by C বাটনে প্রেস করতে হবে। AB by C বাটনে প্রেস করার পর তিনটা মান আসলে আমার আবার শিফট এবিসিতে প্রেস করতে হবে। তো আমার কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে 3/2। তো আমরা এভাবে চাইলে খুব সহজেই এই অঙ্কগুলোর সমাধান করে ফেলতে পারি।
এখন যদি আমি এই অঙ্কটা সমাধান করতে চাই, ভাগ আছে, তা আমি এখানে ব্র্যাকেট ব্যবহার করব। তো ব্র্যাকেট ব্যবহার করার ক্ষেত্রে এখানে সম্পূর্ণ মানের জন্য আমি একটা ব্র্যাকেট ব্যবহার করব। ব্র্যাকেট ব্যবহার করে আমি এই অংশটা এবং এই অংশটাকে আলাদা আলাদা আবার ব্র্যাকেট দিয়ে লিখব। তো ব্র্যাকেট কখন দিতে হয় এই জিনিসটা আমি বলি যে আমরা চাইলে প্রত্যেকটা অংশের জন্য, অর্থাৎ প্লাস এবং মাইনাসের পরে বা প্লাস এবং মাইনাস দিয়ে যে যে পদগুলো আলাদা হয়েছে, প্লাস এবং মাইনাসের কারণে কিন্তু পদ আলাদা হয়, অর্থাৎ প্লাস এবং মাইনাসের আগে পরে যতগুলো অংশ আছে প্রত্যেকটা অংশের জন্য আমরা আলাদা আলাদা এক একটা ব্র্যাকেট ব্যবহার করব। আর এই সম্পূর্ণটার জন্য একটা ব্র্যাকেট, কারণ আমি বলেছিলাম ভাগ থাকলেই ব্র্যাকেট থাকে, তো আমরা একটা ব্র্যাকেট শুরু করলাম। তারপর মাইনাসের আগে সম্পূর্ণ রাশিটার জন্য আবার আরেকটা ব্র্যাকেট আমরা এখানে শুরু করলাম। প্রথমত সম্পূর্ণ ভাগটার জন্য আমি একটা ব্র্যাকেট দিলাম, তারপর শুধুমাত্র মাইনাসের আগে এই অংশটা আছে বিধায় আমি আরেকটা ব্র্যাকেট দিলাম। তারপর আমি লিখছি 7 ইন্টু 2, পাওয়ারের জন্য অ্যারো বাটন। এখন পাওয়ারের মধ্যে কিন্তু বেশি মান আছে, পাওয়ারের মধ্যে একাধিক মান থাকলে আমরা আবার ব্র্যাকেট ব্যবহার করব ফার্স্ট ব্র্যাকেটেই। তো ব্র্যাকেটগুলোর ব্যবহার একটু মনোযোগ দিয়ে বুঝলেই পারা যাবে। তো ব্র্যাকেট আমি কোন কোন জায়গায় বলেছি, ভাগের জন্য একটা আলাদা ব্র্যাকেট, পাওয়ার বেশি থাকার জন্য একটা ব্র্যাকেট, আর প্লাস বা মাইনাস এর আগে পরে যে সংখ্যাগুলো আছে এগুলোর জন্য আলাদা ব্র্যাকেট। যেমন মাইনাসের আগে এই অংশ আছে, মাইনাসের পরে এই অংশ আছে, তো এটার জন্য আলাদা একটা ব্র্যাকেট, এটার জন্য আলাদা একটা ব্র্যাকেট। প্লাস মাইনাসের আগে পরে যে সংখ্যাগুলো থাকবে প্রত্যেকের জন্য আলাদা আলাদা ব্র্যাকেট আমরা ব্যবহার করব ক্যালকুলেশনে, তাহলে আমাদের অনেকটাই ইজি হয়ে যাবে। তারপর এই ব্র্যাকেট ক্লোজ করলাম পাওয়ারের, আর এই ব্র্যাকেট ক্লোজ করলাম এটা, তারপর চিহ্ন মাইনাস, আবার এই অংশটার জন্য একটা ব্র্যাকেট ব্যবহার করব। প্রথমত 13, তারপর ইন্টু 2। এখন কিন্তু একাধিক মান নেই, তাই আর আমার পাওয়ারের জন্য ব্র্যাকেট ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তারপর আমরা তুলব এ, তো চলো কিভাবে তুলতে হয় এটা তো আমরা জানি। তারপর এই ব্র্যাকেটটা ক্লোজ করব, আর এটা হচ্ছে এই ব্র্যাকেটটা। এখন আমরা যেহেতু ভাগ শেষ, তাই আমরা এই ব্র্যাকেটটাও ক্লোজ করে দেব। এইগুলা প্রথমত বুঝতে একটু সমস্যা হতে পারে, কিন্তু কয়েকবার প্র্যাকটিস করার পর এগুলো আর কঠিন লাগবে না। তারপর ভাগ চিহ্ন, তারপর 2 to the power x, যেহেতু মানটা সিঙ্গেল তাই আর আমি এখানে ব্র্যাকেট ব্যবহার করলাম না, তবে ব্র্যাকেট ব্যবহার করলে ক্ষতি নেই। যদি প্লাস থাকতো তাহলে অবশ্যই ব্র্যাকেট ব্যবহার করতাম সম্পূর্ণটার জন্য।
যদি ব্র্যাকেট ব্যবহার করা নিয়ে সমস্যা থাকে তাহলে শুধু ব্র্যাকেট কিভাবে তুলতে হয় ওইটা নিয়ে আমি একটা ক্লাস আপলোড করব, সবাই জানাবে। তো এখন 2 to the power x আমি তুললাম, তোলার পর আমার আর কোনো কাজ নেই, আমি ইকুয়াল দিলে রেজাল্টটা এসে যাবে। তো দেখো এত বড় মান, এটা করতে গেলে আমার অনেক সময়ের দরকার, কিন্তু আমি যদি শুধু ব্র্যাকেটের ব্যবহারগুলো জানি এবং এই মানটা এক্স্যাক্টলি ক্যালকুলেটরে বসাতে পারি তাহলে আমার আর কিছুই করা লাগবে না, সরাসরি উত্তর এসে যাবে 1। যদি এরপরে এটা বুঝতে কারো কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই জানাবে। তো এরকমভাবে আমরা যদি এই অঙ্কটা দেখি তাহলে যেভাবে আছে হুবহু আমরা এইভাবে তুলব। 5 to the power x ভাগ 5, এখানে ব্র্যাকেট ব্যবহার না করলেও চলবে, কারণ এখানে উপরে নিচে জাস্ট সিঙ্গেল ডিজিটের সংখ্যা। যদি সিঙ্গেল ডিজিটের সংখ্যা থাকে তাহলে ব্র্যাকেটের দরকার নাই, কিন্তু যদি একাধিক মানের কোনো সংখ্যা থাকে তাহলে অবশ্যই ব্র্যাকেট ব্যবহার করতে হবে। যেমন এখানে ব্র্যাকেট ব্যবহার করি নাই কারণ এটা সিঙ্গেল ডিজিটের মান। তো সিঙ্গেল ডিজিটের মানের জন্য আমরা ব্র্যাকেট ব্যবহার করব না, simply 5 to the power x ভাগ 5 ইকুয়াল প্রেস করব, তারপর আবার 3 টু the power x ভাগ সি, তারপর শিফট ক্যালসি শিফট ক্যালসি প্রেস করলে আমার আনসারটা এসে যাবে। যদি এটা কেউ না করতে পারো তাহলে আমি করে দেবো আবার। তারপর 6 নাম্বারটা, 6 নাম্বার অঙ্কটা একটু দেখো ভালো করে, প্রয়োজন এটা খাতায় তুলে রাখো, আমি এটা ক্যালকুলেটর মনিটরে শো করব এবং এটার মাধ্যমে আজকের আমরা এই ক্লাসটা সমাপ্ত ঘটাবো। তো আমি মনিটরে ব্যাক করছি, আমি জাস্ট মানটা কিভাবে উঠানো লাগবে ওইটা দেখাচ্ছি। প্রথমত দেখো 5 into 3 to the power x plus 1। তো আমি বলেছিলাম যে ভাগের সম্পূর্ণ অংশটার জন্য একটা ব্র্যাকেট দিতে হবে, তারপর মাইনাসের আগে যেহেতু 5 into 3 to the power x plus 1 আছে তাই এই জন্য আরেকটা ব্র্যাকেট, প্লাস বা মাইনাসের আগে পরে যতগুলো অংশ থাকবে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ব্র্যাকেট। তারপর আমি তুলব 5 ইন্টু চিহ্ন আছে ইন্টু, তারপর 3, 3 এর পর পাওয়ারের জন্য অ্যারো বাটন, যেহেতু পাওয়ারের মধ্যে একাধিক মান আছে তাই আমি একটা ব্র্যাকেট ব্যবহার করব। তারপর এক্স প্লাস 1, তো এক্স তোলার জন্য alpha dash plus 1 bracket close, কারণ আমার পাওয়ার লেখা শেষ। এখন মাইনাসের আগের অংশটাও লেখা শেষ, তাই আমি এই ব্র্যাকেটটা ক্লোজ করে দিব। তারপর মাইনাস চিহ্ন, তারপর মাইনাসের পরে আরেকটা রাশি, তো মাইনাসের পরের রাশিটা লেখার জন্য আবার একটা ব্র্যাকেট আমরা ব্যবহার করব।
তারপর লিখব 14 ইন্টু 3। এখন যেহেতু পাওয়ারের মধ্যে সিঙ্গেল মান আছে তাই আমি ব্র্যাকেট ব্যবহার করব না, আলফা ড্যাশ প্রেস করে দিব সরাসরি। তারপর ব্র্যাকেট ক্লোজ করব এটা। তো এটা মাইনাসের পরের অংশের ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন ভাগের যে ব্র্যাকেটটা শুরু করেছিলাম এটা এখন ক্লোজ করব, কারণ আমার লব লেখা শেষ। তো লবের শুরুতে একটা ব্র্যাকেট দিব, শেষে একটা ব্র্যাকেট দিব, যদি লব বা হরের মান বড় থাকে তাহলে। তো এখানে মান অনেক বড়, তাই এটা করা লেগেছে আমার। তারপর ভাগ চিহ্ন দিয়ে 3 টু the power x, তো 3 পাওয়ারের জন্য অ্যারো বাটন, তারপর পাওয়ার এক্স। তো পাওয়ার তোলার জন্য আমরা জানি, সরি এই এক্স তোলার জন্য আমরা জানি আলফা ড্যাশ প্রেস করতে হবে। এখন আমরা শিফট ক্যালসি দুইবার যদি প্রেস করি তাহলে আমার কাঙ্ক্ষিত ফলাফলটা মনিটরে শো করবে। তো এইভাবে আমরা চাইলে যে কোনো সমীকরণের বড় বড় অঙ্কের সমাধানও করতে পারি। এই ব্র্যাকেটগুলোর ব্যবহার যদি আমরা ভালোভাবে জানি তাহলে সূচকীয় যে অংশ আছে, সূচক অংশেরও আমরা এমসিকিউগুলো খুব সহজেই সমাধান করতে পারি। তারপরে যদি কারো এই অঙ্কগুলো সমাধান করা নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। যাদের যে জায়গাগুলোতে সমস্যা ওই জায়গাগুলো নিয়ে প্রয়োজনে আমি একটা লাইভ ক্লাসে সবাইকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।